এ মানুষ নামতেছে, মানুষ নামতেছে উদ্ধার করার লেগা।
মানুষ নামে উদ্ধার করে, উদ্ধার করে।
বুঝি না ফায়ার সার্ভিস।
উদ্ধার করে রে।
হ্যাঁ দেখা যায়, দেখা যায়, দেখো
ফায়ার সার্ভিস এটা।
এরা হচ্ছে ওই যে দেখো, আমি একদম জুম করে কাছে নিয়ে নিছি। এরা ওই যে কোথাও মনে কাউকে উদ্ধার করতেছে, দেখি কি করে।
নামের নামের অন। হ্যাঁ
এ আমার দৌড় আমি যেন না পেরে দেবার। খালি চোখে কিন্তু দেখা যায় না, মোবাইলে দেখা যাচ্ছে।
মোবাইল তো দেখা যায় আর S24 ultra হলে আরো বেশি দেখা যায়।
আচ্ছা দেখি না উনি কি করতেছে, দেখি না, তাহলে বোঝা যাবে। এই একটু আদনানটা দেখো তো কে নিচে আছে।
এই এই আদানের সাথে আদান কর্মীদার এ নিচে এটা আছে, এটা সাথ
আদনানের চাচা আছে, আছে রে ভাই, এটা আছে আছে নিচা।
এই কারেন্টের লাইন আছে তো, এরা আবার রিক্সও আছে কিন্তু।
লইতো আর
ও না না কি জানি দিচ্ছে, ওই যে মেডিকেল টিম কি জানি পাঠাচ্ছে। ওই ঝুড়ি ঝুড়ি দেখছো, ওই ঝুড়ি দিয়ে যে মানুষ উঠাবে তাইলে বুঝছো, কোন রুগী উঠাবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা টাচ্চা এরকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা হোক আর যা হোক, মানে কাউকে উঠাবে। মানুষটা গেছে না, যাওয়ার পরে সে রশিটা আবার তুলছে, তুলে আবার যে ইয়া পাঠাইছে।
আর এক উড়ার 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 উড়ার
উডার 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 উডার
আর ঝুড়ির মধ্যে মানুষ আছে,
বাচ্চা আছে।
মানুষ মানুষ অসুস্থ মানুষ, তুমি বাচ্চা পাও কেন? সবাই তো আর সিগল দিয়ে উঠতে পারবে না, বুঝো না।
আবাস কি রাবি
না রে নিচে ট্রাক্টর আইয়ে হেলিকপ্টার একদম দাওয়া দেয় না।
ওরে আয় তো কি হেলিকপ্টার আমার কিছু না কিছু তো করে।
ওই যে এখন যিনি গেছে ওনাদের লোক, ওই যে হেলিকপ্টার থেকে ওনাকে উঠাতে হবে না, আবার আবার ওই
আরে আঙ্কেল আর নাই হুদাই
যে সিগলটাকে আবার নামাচ্ছে, যে এরপরে উঠবে, সিগল দিয়ে আবার পরে উঠবে মনে হয়। না না তুলে ফেলছে, সিগল তুলে ফেলছে,
ইয়ে আর দিকে সিগন্যাল
ও আর দিকে গিয়ে
না সিগল হালার হালার।
ফালাচ্ছে ফালাচ্ছে।
সিগল হালার
হ্যাঁ ওই যে যিনি গেছে ওনাকে আবার উঠাতে হবে না, এটা তো মানে যিনি প্রফেশনাল লোক, এত যাইসের রশি ওই যে ঝুড়ির মধ্যে মানুষটা উঠে দিচ্ছে রুগী, তো এখন আবার এর উঠান লাগবে না, এ আবার ঝুলা ট্রেনিং প্রাপ্ত যিনি উনি উঠবে এখন।
হ্যাঁ
এগুলা কিন্তু খুব ঝুঁকিপূর্ণ কাজ এগুলা করতেছে যে, বুঝছো।
খালি
কোথাও যদি আল্লাহ না করো কিন্তু বাড়ি খেলেই শেষ, সবার জীবন শেষ।
হেডে এন্ডে নাম তো হেডে না তাইলে ভালো লাগে।
হ্যাঁ ওই আচ্ছা আছে মাত্র খেলা করলো।
উড়ি যার তো উড়ি যা উড়ি যা উড়ি
ওই যে মানুষ ওই দেখা যাচ্ছে, ওই যে মানুষ বললাম না, ওই তো উনি উঠবেই।
হ্যাঁ উড়ি যার বাই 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 উড়ি গেছে।
হ্যাঁ, এরা প্রফেশনাল তো হবেই।
আমরা তো এমনি 10 টাকা তো নিচে নিলে করলে হানি দেয় না।
এই হচ্ছে অবস্থা।
আর না দাঁড়ান নিচে।
এরা এখন দরজা লক করতে হবে না, এরা উঠাবে তো লক টক করে তারপর টান দেবে।
এটা জালার পরে
ইচ্ছে কিছু অত এটা বিল্ডিং এ নামাই দিবে।
আরে মনে হয় না।
না নামাই তো নতুন নিয়ম
এই কি জানি পড়লো যে,
হালাই দিছে
এই আন্তাজি দিচ্ছে কেন, এই লাল পতাকা দিচ্ছে কেন?
আরে ইয়ে না মারা।
না হেতারা তো।